হ্যালো ফ্রেন্ড, আমি আজকে চলে এসেছি কল্যাণীতে। কল্যাণী আমার খুব প্রিয় শহর। কল্যাণীতে এসে মানে আমার এটা ছোট থেকে কাটানো শহর, তাই আমি না শেয়ার করে পারলাম না তোমাদের সাথে কল্যাণীর রাস্তা। এই যে জেএনএম মেডিকেল কলেজ, হ্যাঁ, রাস্তা দিয়ে যাওয়া, এত সুন্দর গাছ লাগানো রাস্তাগুলো দেখে মনে হয় মনটা শান্তিতে জুড়িয়ে যায়। এবং যখন আমি বাইরে থেকে কোথা থেকে আসি, এখানে এলে মনে হয় যে টেম্পারেচারটা যেন অনেকটা কমে গেছে, কারণ চারদিকে এত গাছ, এত সুন্দর জায়গা। এটা ইএসআই হসপিটাল। এরপর দিয়ে এখানে আমরা থাকতাম এর কাছেই। এখান থেকে আমরা সামনেই আরেকটি পার্ক পাবো দেখতে। এই পার্কে আমি ছোটবেলায় খেলতে আসতাম। এই পার্কটা আমার কাছে খুব নস্টালজিক। মায়ের হাত ধরে ছোট্ট যখন ছিলাম তখন আসতাম। এবার এখান থেকে এগিয়ে গেলেই সামনে kalyani পুলিশ ফাঁড়ি,
এটা কি সুন্দর প্যান্ডেল করেছে।
পুলিশ স্টেশন। তার আগে এখন একটা নতুন মন্দির হয়েছে। এই পাশে কল্যাণী স্টেডিয়াম, যেটা ছোটবেলায় দেখতাম যে হবে হবে হবে, এখন তৈরি হয়ে গেছে। এটা দেখে বেশ ভালো লাগে। হ্যাঁ, যেতে যেতে তাই তোমাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার না করে ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার কল্যাণী খুব পছন্দের শহর। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এইদিকে আছে জেলা শাসকের কার্যালয়, এবং তারপরে আমরা চলে আসছি এইদিকে একটা, এখানে ঠাকুর ভাসান হতো ছোটবেলায় দেখেছি, এখন আর হয় না। হ্যাঁ, এটা এখন সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। এরপরে আমরা এসে যাচ্ছি ঋত্বিক সদন, কল্যাণী ঋত্বিক সদন। এখানে আমাদের স্কুলের প্রোগ্রাম হয়েছে, অনেকবার এসেছি। এরপরে কল্যাণী মিউনিসিপ্যালিটি এবং মোড়ের মাথাটা, এই জায়গা দিয়ে আমরা কত পাস করেছি, স্কুলে যাওয়ার সময় সাইকেলে করে গেছি। হ্যাঁ, এগুলো খুব মনে পড়ে যাচ্ছিলো আজকে, তাই ভিডিও করে আমি সবার সাথে একটু শেয়ার করে নিলাম নিজের আনন্দগুলো। এপাশে এক্সপেরিমেন্টাল স্কুল গেল, এবার সোজা আমরা ঘোষপাড়ার দিকে যাচ্ছি। কি সুন্দর রাস্তাটা না? মুহূর্তগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর পেজটা ফলো করে দিও। Thank you.